আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটা থ্রি পিসের ডিজাইন নিয়ে আসছি। দেখুন থ্রি পিসের দোপাট্টাটা কতটা সুন্দর কোয়ালিটিফুল ডিজাইনের উপর ডিজিটাল প্রিন্ট এবং পাড়ের ডিজাইনটা জাস্ট ওয়াও থাকবে। আর এইটা হচ্ছে অর্গানজা প্যানেলের উপরে নিচের বর্ডার লাইনটা থাকবে। একটা কালারের মধ্যে আমরা এই থ্রি পিসটা আপনাদের জন্য কালেকশন করেছি এবং সালোয়ারের কাপড়ও সেরকম থাকবে। তো থ্রি পিসটা আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি, একেবারে ফুল সেট দেখাবো আপনাদেরকে। ফ্রেন্ডস আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি, একেবারে যেটা হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে। থ্রি পিসটা কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে। আমরা কালার একটাই পাবো, একটাই হচ্ছে সিলেক্টেড কালারের মধ্যে থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস আজকে আপনাদের জন্য রিজনেবল প্রাইসে থাকবে। জাস্ট ডিজাইনটা একটু দেখুন, এটা হচ্ছে 100% পিওর কটনের মধ্যে থাকবে। এটা হচ্ছে ফুল ডিজাইনটা থাকবে, এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে। দেখুন বর্ডার লাইনটা কত বেশি সুন্দর থাকছে, মাশাআল্লাহ, স্থির ডিজাইনের মধ্যে থাকবে। এটা বর্ডার লাইন, সাইড বর্ডারের প্রিন্টগুলো দেখুন, মিনাকার একটা প্রিন্ট আছে। ব্যাক সাইডে চলে যাবে এখন। 100+ বডি ক্যাপাসিটি, লং থাকবে 48+ এবং এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে কিন্তু আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাব। চমৎকার, একেবারে নতুন কালেকশন। পূর্ণিমা শাড়ি যে এই থ্রি পিসের কালেকশনটা একেবারে নতুন চলে আসলো ফ্রেন্ডস, একেবারে নিউ কালেকশন আজকে দেখাচ্ছি আপনাদেরকে। দোপাট্টা প্লাস সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি এবং সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারের ডিজাইনটা দেখুন জাস্ট কত বেশি সুন্দর থাকছে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। ওয়াও, দোপাট্টাটার ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস, মাশাআল্লাহ, এত সুন্দর একটা থ্রি পিসের সাথে যদি এই আকর্ষণীয় ডিজাইনার দোপাট্টা থাকে, কম্বিনেশনটা কেমন হয় বলুন তো? সেরকম থাকছে থ্রি পিসটা। এবং প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। 1000 টাকা আজকে সুন্দর কালেকশনটা ফ্রেন্ডস পেয়ে যাচ্ছেন। দোপাট্টা গর্জিয়াস কাজ করা থাকবে। তো দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।